সৌম্য সরকার আসলেন, সৌম্য সরকার ব্যাট হাতে মাঠ মাতালেন, সৌম্য সরকার বল হাতে উইকেট নিলেন, সৌম্য সরকার দর্শকদের সেলফির দাবি মেটালেন, সৌম্য সরকার মাঠ থেকে বের হওয়ার সময় বিড়ম্বনার শিকার হলেন, সৌম্য সরকার ম্যাচ সেরার পুরস্কার জিতলেন। আবার সেই সৌম্য সরকার দীর্ঘ এক দশক পর মৌসুমী যুব সংঘকে চ্যাম্পিয়ন করালেন। কুলাউড়ার ঐতিহ্যবাহী এনসি স্কুল মাঠকে সৌম্য সরকার আজ একদম নিজের করে নিলেন, ঠিক যেমন দর্শকদের প্রত্যাশা ছিল। ম্যাচে ছিলেন টেস্ট ক্রিকেটের অভিষেকে দশ নাম্বার ব্যাট করতে নেমে রেকর্ড করা কুলাউড়ার লোকাল বয় আবুল হাসান রাজু, ছিলেন সিলেটের তৌফিক খান তুষার, ছিলেন হাবিবুর রহমান সুহান, ছিলেন মাসুম খান টুটুল। কিন্তু সবাইকে চাপিয়ে ফাইনালটি ছিল পুরোটাই সৌম্যময়। উনিশে ফেব্রুয়ারি সকাল থেকে কুলাউড়া এবং আশপাশের এলাকা থেকে হাজার হাজার দর্শক এনসি স্কুল মাঠে ভিড় জমান। মাঠের চতুর্পাশ এবং বিল্ডিং থেকেও দর্শকরা খেলা উপভোগ করেন। টসে জিতে সোনার বাংলার দলীয় অধিনায়ক ফারহান ব্যাট করার সিদ্ধান্ত নেন। নির্ধারিত বিশ ওভার শেষে সোনার বাংলা সব কয়টি উইকেট হারিয়ে সংগ্রহ করে একশত আটষট্টি রান। দলের পক্ষে সর্বোচ্চ সাতান্ন রান করেন ইনফর্ম ব্যাটসম্যান মাহফুজুর রহমান সাকি, যাকে নিয়ে সবচেয়ে বেশি আশাবাদী ছিল সোনার বাংলার সেই হাবিবুর রহমান সুহান দলের প্রত্যাশা পূরণ করতে ব্যর্থ। সুহান তেরো বলে চব্বিশ রান করে সাজঘরে ফিরেন। বল হাতে সৌম্য সরকার তিনটি উইকেট লাভ করেন। একশো উনসত্তর রানের জয়ের সহজ লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নেমে মৌসুমী যুব সংঘর দুই উদ্বোধনী ব্যাটসম্যান চার ছয়ের ফুলজুরিতে ম্যাচটি নিজেদের করে নেন। একটিবারের জন্য সোনার বাংলার ম্যাচ নিজেদের দিকে নিতে পারেনি। কুলাউড়ার তারকা ব্যাটার সুমন মালাকার তিন চার আর সাত ছয় উনচল্লিশ বলে একাত্তর রান করে আউট হন। আর মাস্টার ব্লাস্টার সৌম্য সরকার মাত্র পঁয়ত্রিশ বল খেলে চার চার এবং আট ছয় বিরাশি রান করে রিটায়ারে যান। সাত ওভার হাতে রেখে এক উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছায় মৌসুমী যুব সংঘ। আনন্দ উল্লাসে মেতে উঠে দীর্ঘ এক যুগ পর চ্যাম্পিয়ন হওয়ার মৌসুমীর খেলোয়াড় কর্মকর্তারা। খেলা শেষে বিজয়ী এবং বিজিত দলের হাতে পুরস্কার তুলে দেন প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মৌলভীবাজার জেলা প্রশাসক মীর নাহিদ আহসান। মাঠে উপস্থিত হাজার হাজার দর্শকের পাশাপাশি কুলাউড়া ক্রীড়াঙ্গন পরিবারের ফেসবুক লাইভে একসাথে ছয় হাজার একশত ভিউয়ার্স খেলা দেখেন এবং সারা বিশ্বে এখন পর্যন্ত আড়াই লাখ দর্শক কুলাউড়া উপজেলা ক্রীড়া সংস্থার আলোচিত এই ফাইনাল ম্যাচটি কুলাউড়া ক্রীড়াঙ্গন পরিবারের লাইভে দেখেন।
এরকম টুর্নামেন্ট যাতে আরও হয় সেজন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করব।
উপভোগ করছেন জাতীয় দলের ক্রিকেটার সৌম্য সরকার এবং আবুল হাসান রাজু এবং।
হাজার হাজার দর্শক এসে ভিড় হয়েছেন। অনেকে আছেন দূর দূরান্তে দূর প্রবাসে থাকেন, যারা হয়তো খেলাটি সরাসরি উপভোগ করতে পারছেন না, তাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে আসছে আমাদের কুলাউড়ার একটি অফিসিয়াল ফেসবুক পেজ, যা ইতিমধ্যে এক লক্ষ পঁচিশ হাজার ফলোয়ার্স পূর্ণ হয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন যে পেজটি হচ্ছে কুলাউড়া ক্রীড়াঙ্গন পরিবার।